গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। বাট আমার শরীরটা গতকাল রাত থেকে এত এত খারাপ যা একদমই বলার বাহিরে। তো যাই হোক, সকালবেলা উঠে হচ্ছে বেডটাকে তো অবশ্যই ক্লিন করতে হবে। ওকে কোনো রকম নাস্তাটা বানিয়ে ওকে বিদায় করে তারপর হচ্ছে আমি বেশ অনেকটা লম্বা টাইম শুয়েছিলাম। তারপর ভাবলাম যে ল্যাপটপে কিছু একটা ছাড়ি যেটা আমার একটু ভাল লাগবে শুনতে, কারণ মোবাইলে শুনতে কেন যেন ভালোই লাগছিল না, আর কারেন্টটাও ছিল না, যার কারণে আমি ল্যাপটপটাই হচ্ছে ওপেন করলাম, কারণ অনেক কিছু নামানো ছিল, ডাউনলোড করা ছিল, তাই সেটা থেকে শুনছিলাম। আর এইদিকে আজকে হচ্ছে বেড কাভারটা চেঞ্জ করব। আর এতটা খারাপ লাগছিল যা যে মানে আমার নিজেকে মুভমেন্ট করতেও খুব কষ্ট হচ্ছিল, এতটা পরিমাণে খারাপ লাগছিল সত্যি কথা বলতে। এই সময়টাতে আমি কি করি, যতটা পারি একদম মনের জোর নিয়ে কাজটা করি, যেখানে হচ্ছে যে কয়েকটা কাজ আমি আইডেন্টিফাই করি যে এই কাজগুলো আমার করতেই হবে, না হলে হবেই না। কারণ এই সময়টাতে খুব ইচ্ছে হয় যে একটু শুয়ে থাকি, রেস্ট নেই, বা ভাল লাগছে না, শরীর চলছেই না এরকম। তো ওই সময়টাতে আমি নিজেকে এভাবে মোটিভেট করি যে না, এই কাজগুলো না করলেই নয়, এই কাজগুলো করো, তারপর তুমি ফ্রি। হয়তো বা খুব বেশি কাজ থাকে না, একটা কি দুটো, কারণ ও আসবে সেই রাতের বেলা। রাতের বেলা ও যদি বাইরে থেকে খাবার নিয়ে আসে, যদিও বাইরের খাবার আমরা দুজনেই এখন প্রচণ্ডভাবে অ্যাভয়েড করছি, কিন্তু দেখা যাচ্ছে আমি যদি একটু কষ্ট করে একটু সবজিটা করে রাখি, আর রুটি তো আমার আগে থেকেই করা থাকে, তো একটু রুটি ভেজে সবজি খেয়ে নিলেই আমাদের হয়ে যাবে। তো তার জন্য হচ্ছে আমি একটু নিজেকে মোটিভেট করে রাখি, কারণ আমি যেহেতু হঠাৎ করে এরকম খুব গরম বা যে কোনো টাইমে সিক হয়ে মানুষ তো মানুষ তো আমরা অন্য কিছু তো আর না, তাই সিক আমরা হতেই পারি। তাই আমি সবসময় চেষ্টা করি যে ওই সিক টাইমগুলোতে যাতে ওকে না খেয়ে থাকতে হয় বা ওর যাতে কষ্ট না হয়, তাই আমি একটু চেষ্টা করি ওভাবেই সব কিছু আগে থেকেই বেকআপ করে রাখতে। আর দেখবে কিন্তু সব সময় কিন্তু রান্নাবান্না করতেও ভালো লাগে না, একঘেয়েমি লেগে যায়। তখন ওই খাবারগুলোই আমরা ফ্রোজেন করে রাখি, যা ফ্রোজেন করে রাখা যায়। এবং আমরা এখন খুবই হালকা ধরনের খাবার খাচ্ছি, হেলথের দিকে নজর দিচ্ছি আমরা দুজনেই খুব। যদিও আগে আগ থেকেই আমি খুব নজর দিয়ে রেখেছিলাম, কিন্তু ও তো একটু এলোমেলো ছিল, তো ও এখন খুব হেলথ হেলথের ব্যাপারে খুবই সতর্ক হয়ে যাচ্ছে। তো আমার আজন্ম অভ্যাস যে বিছানার চাদরের উপর আরেকটা চাদর বেছানো, এতে আমি দেখেছি চাদরটা ময়লাও খুব কম হয়, কিন্তু খুব ময়লাটা খুব কম হলেও বা কি সেটার মানে এরকম একটা পজিশন হয়েছে যে এখন তো কেউ নেই বা কিছু নেই, কিন্তু তারপরও আমার কাছে কেন যেন ভালো লাগে না। এক সপ্তাহ পর পর আমার চেঞ্জ করতেই হবে, এটা হচ্ছে আমার অভ্যাসের পরিণত হয়ে গেছে। তো বেডটাকে ক্লিন করে নিলাম এবং গুছিয়ে নিলাম। মনে হচ্ছে যে দিনের দশ ভাগের একশো ভাগের হচ্ছে নব্বই ভাগ কাজটা আমার সম্পন্ন হয়ে গেল। তোমাদেরকে বলছিলামই একদম খারাপ লাগছিল শরীর, একটু ভালো লাগছিল না, তাই বাবার বাড়িতে চলে আসলাম। যেহেতু ও নেই, ও আসবে রাতের বেলা, তাই একটু আম্মু বললো তাহলে তুমি চলে আসো, না হয় আমি তোমাকে গিয়ে নিয়ে আসি। আমি বললাম না, আমি একাই আসতে পারবো। তো আসলাম, আর আসার পরেই ঝুম বৃষ্টি, যেটা দেখে মানে শরীর খারাপের কথা আমি একেবারেই ভুলে গেছি। আসলে দেখেও খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে, বিশ্বাস করো, মানে এত সুন্দর কিভাবে হতে পারে। আর বৃষ্টি তো আমার খুব পছন্দের, যদিও আমার শীতকাল পছন্দের না, সবাই বলে শীতকাল তাদের পছন্দের, কিন্তু বৃষ্টি আমার অসম্ভব পছন্দের। আমাদের রাস্তাঘাট সব পানিতে ডুবে যায়, তারপরও বৃষ্টি আমার খুব পছন্দের। সবাই বলে বৃষ্টিতে এত প্রবলেম, একটা বৃষ্টি একটা পছন্দের জিনিস হলো, কিন্তু না, আমার খুব পছন্দের। আর রাতের বেলা গিয়েছিলাম রাজ ফার্মা থেকে এই একটা শ্যাম্পু নিয়ে আসার জন্য, আর একটা ক্যাস্টর অয়েল, যেটা আমাদের হেয়ারের জন্য খুবই খুবই ভালো। আর এই যে রাতে এসে ভাত বসিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে আমি একটু মাছ বের করে রেখেছি, যেটা ভেজে রাখবো এবং সকালের জন্য রেডি করে রাখবো। তো আজকের ব্লগটি এ পর্যন্তই।